যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছুঁয়াব আমি বিস্পান করে মরে যাব বিষণ্ন আলো এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমার ঈশ্বরের তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙুরি ছোঁয়াবো আমি বেশ পান করে মরে যাব ধান খেতে চাপচাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের খাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু একটি অপরূপ ভোর বাজারে ক্রূতা গ্রামের অনহিংসা বাতাবিলেবুর কাছে জোনাকির ঝিকিমিকি ঝেঁকি খেলা মেশালে প্রাসাদে বসে কপরুষতার মেলা বুলেট বিস্ফোরণ শট তঞ্চকের এত ছত্ত বেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি উষ্ঠি অঙ্গুরি ছুঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই নাকি খেজুর রসের গ্রান শুনি নাকি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর মেষন্ন আলোই বাংলাদেশ এ আমারই তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙুরি ছুঁয়াবো আমি বেশ পান করে মরে যাবো